বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক। মহাদান কেন্দ্রীয় ঈদগাহ মাঠের কমিটির পক্ষ হতে মহাদান সকল ধর্মপ্রাণ মুসলিমদের জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক। মহাদান সকল সমাজবাসী মুসলিমদের জানানো যাচ্ছে যে আগামীকাল সকাল ৮টায় মহাদান কেন্দ্রীয় ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হবে। মনে রাখবেন, আগামীকাল সকাল ৮টায় মহাদান কেন্দ্রীয় ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হবে। উক্ত ঈদগাহ মাঠে ঈদুল আজহার নামাজে অংশগ্রহণ করার জন্য মহাদান সকল মুসলিমদের আহ্বান করা যাচ্ছে। প্রচারে মহাদান কেন্দ্রীয় ঈদগাহ মাঠের কমিটি বৃন্দ।
কুরবানি, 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 মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক। মহাদান কেন্দ্রীয় ঈদগাহ মাঠের কমিটির পক্ষ হতে মহাদান সকল ধর্মপ্রাণ মুসলিমদের জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক। মহাদান সকল সমাজবাসী মুসলিমদের জানানো যাচ্ছে যে আগামীকাল সকাল ৮টায় মহাদান কেন্দ্রীয় ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হবে। মনে রাখবেন, আগামীকাল সকাল ৮টায় মহাদান কেন্দ্রীয় ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হবে। উক্ত ঈদগাহ মাঠে ঈদুল আজহার নামাজে অংশগ্রহণ করার জন্য মহাদান সকল মুসলিমদের আহ্বান করা যাচ্ছে। প্রচারে মহাদান কেন্দ্রীয় ঈদগাহ মাঠের কমিটি বৃন্দ।
এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি। সবার মনে জেগেছে তাই ত্যাগের সুরবানি। এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি।